নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডালের বড়ি বা বড়া, যেটাই যে যাই বলে থাকুন, মুসুরির ডালের বড়ি করে পেঁপে আলুর নিরামিষ তরকারি। চলুন রান্নাটা সরাসরি শুরু করা যাক।
দেখুন, আমি কড়াইটা গ্যাসে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো সাদা তেল। আর এখানে কিন্তু আমি আগে থেকে মুসুরির ডালটা এই এক দেড় ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে আমি ভালো করে শিলে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি শেপ দিয়ে দেবো নুন। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এখানে আমি ছোট ছোট করে মুসুরির ডালের বড়ি বা বড়া যেটাই বলেন, আমি বড়ি বলি, এগুলো আমি ভেজে নেব। খুব বড় বড় করে আমি দিচ্ছি না, দেখুন খুব ছোট ছোট করে দিচ্ছি। কিচ্ছু দিনই এর মধ্যে দিয়েছি শুধু একটু সাদা নুন। দেখুন, মুসুরির ডালে বড়িগুলো আমি তেলে দিয়ে এক পিঠ ভালো করে ভেজে নিয়ে ভেজে নিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। আচ্ছা, নিরামিষ দিনে যদি বানায়, অনেকে নিরামিষ যেদিন থাকে তো সেদিন মুসুরির ডাল অনেকেই খান না। তো মুসুরির ডাল যদি না খান, এটা আপনারা মুগের ডাল বা মটর ডাল বা মটর মুগ মিশিয়েও কিন্তু এটা অনায়াসেই তরকারিটা কিন্তু বানাতে পারেন। আর অন্যদিকে আমি পেঁপেটাও সেদ্ধ করে নিয়েছি, আপনাদেরকে আমি আর দেখাইনি পেঁপেটা সেদ্ধ করা। আমি সেদ্ধ করে নিয়েছি, একটাই স্টিম লাগিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। দেখুন, মুসুরির ডালের বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন, ওই তেলেই আরও কয়েকটা আমি ভেজে নেব। ছোট ছোট করে বানাবেন বড়িগুলো বা বড়া, যে যেটাই বলে থাকুন, বড় বানাবেন না, কারণ ছোট বানালে কি হয়, রসে পড়বে তরকারির যে ঝোলটায়, তাই খুব সুন্দর হয় খেতে। দেখুন, ওই একইভাবে এই সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভেজে নিলাম উল্টে পাল্টে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করেই ভাজছি, কমিয়ে আমি ভাজছি না। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিলাম। দেখুন, সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেল। দেখুন, এবার এই বড়া বড়ি ভাজা বা বড়া ভাজার তেলে ভীষণ অল্প তেল আছে, আমি বুঝতে পারছি না ক্যামেরায় আপনারা কি দেখতে পাচ্ছেন, ভীষণই অল্প তেল আছে। এবার দিয়ে দেবো এক টুকরো আপনার দারচিনি আর অল্প পরিমাণ জিরে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা জিরে বাটা একসাথে। ছিটকাচ্ছে, সাথে সাথে একটু নুনও দিয়ে দিলাম আমি, প্রচন্ড ছিটকাচ্ছে এটা। এবার একটু পেঁপে সেদ্ধ জল দিয়ে দিলাম।
দেখুন এত ছিটকাচ্ছিল যে আমি একবার তাড়াতাড়ি করে ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন এর মধ্যে এবার দিয়ে দেবো আমি টুকরো করে রাখা আলু। আলুটাকে দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেবো। দেখুন আদা জিরে বাটা দিয়ে আলুটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা টমেটো। একটু ঢাকা দিয়ে দিই। দেখুন ঢাকনাটা আমি খুলে দিলাম, খুলে দিয়ে এটাকে নেড়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর আদা জিরে বাটার বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিলাম। এটাকে তরকারিটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখুন মশলাটার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁপে। এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পেঁপেটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করে কিন্তু আমি করিনি, অল্প একটু শক্ত আছে। এবার কষিয়ে নেবো প্রথমে পেঁপের সঙ্গে আলু মশলা দিয়ে। যদি কেউ আপনারা পেঁপের তরকারিতে একটু মিষ্টি দিতে চান তাহলে মশলাটা যখন কষাবেন তখনই কিন্তু চিনি দি বা গুড় যেটাই দেবেন সেটা কিন্তু দিয়ে দেবেন। আমি যেহেতু দেবো না একদমই মিষ্টি পেঁপের তরকারিতে। দেখুন পেঁপে আলুটা দেওয়ার পর মশলার সঙ্গে কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, খুব সুন্দর করে কিন্তু কষিয়ে যাচ্ছি। এটা কষাতে হবে একটু ধৈর্য ধরে, নাহলে কিন্তু টেস্টি হবে না তরকারিটা। যেহেতু তেল মশলা সবটাই আমি কম দিয়েছি। আর পেঁপের তরকারিতে বেশি তেল দিলেও খেতে ভালো লাগে না। পেঁপের একটা নিজস্ব দেখবেন তেল তেলে ভাব থাকে, তার জন্য খেতে একদম ভালো লাগে না বেশি তেল দিলে। দেখুন মশলার সঙ্গে খুব সুন্দর করে এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আপনার জল। জলটা আমি দিচ্ছি হচ্ছে পেঁপে সেদ্ধ যে জলটা আমি তো ফেলে দিই না, আপনারা জানেন, সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁপে সেদ্ধ দেওয়ার জলটা দেওয়ার পর আমি আরও একটু জল ব্যবহার করলাম, কারণ যেহেতু বড়িগুলোও দেবো তো তার জন্য আমি আরেকটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি নুনটা দেবো না, আমি একটু ফুটবে তরকারিটা, তারপরে আমি টেস্ট করে তারপরে নুনটা দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার এটা ফুটে যাক, ফুটে যাওয়ার পর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন তরকারিটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়েছি, অনেক ফুটিয়েছি। দেখুন অনেকটাই ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে এবং আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু পেঁপে সমস্তটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে মুসুরির ডালের বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম, মুসুরির ডালের বড়িগুলো এবার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম হাই করে রাখবেন, নাহলে মুসুরির ডালের বড়ি গলে যাওয়ার ভয়। তবে এইভাবে বানালে গলবে না।
একটু ঝোল ঝোল রাখবেন, কারণ বড়িগুলো ঝোল টানবে। আর যদি ঝোলটা দেখছেন শুকিয়ে যাচ্ছে তাহলে কিন্তু গরম জল করে একটু এর মধ্যে মিশিয়ে দেবেন। খুব সিম্পল একটা তরকারি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে ঘি। যাদের ঘি খাওয়া বারণ তারা ঘি দেবেন না, নাহলে এইভাবে নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে খুব ভালো লাগে খেতে। দেখুন ঘি দিয়ে দিলাম। হাই ফ্লেমে ফোটাবো, কোনো গরম মশলা ইয়ে কিচ্ছু দেবেন না, তাহলে তরকারিটা কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে গরম মশলায় যদি দেন এই সময়। দেখুন আমি আমার কিন্তু বড়িগুলো একটাও ভাঙছে না, কারণ আমি বড়ি কিন্তু মুসুরির ডালটা একটা ভিজিয়েছিলাম, বেশিক্ষণ ভেজাইনি, এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে বেটেছি। বাটার পর কিন্তু আমি ফাটাইনি, আর আমি এটা কিন্তু শিলে বেটেছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখুন তরকারি ফোটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তরকারিটা তুলে নিচ্ছি। দেখুন বড়িগুলো কিন্তু আমি তলা ওপর তলা ওপর করে বেশিরভাগ বড়ি কিন্তু আমি ঝোলে ডুবিয়ে রেখেছি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুবই একটি সহজ সরলভাবে পেঁপে আলু মুসুর ডালের বড়ি করে তরকারি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।